আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম সুমন, একজন প্লাস্টিক ও অ্যাস্থেটিক সার্জন। বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আজকে আমরা কথা বলবো ক্যান্সার চিকিৎসায় প্লাস্টিক সার্জারির ভূমিকা। আসলে প্লাস্টিক সার্জনদেরকে সবাই মনে করেন আমরা হয়তো শুধুমাত্র আগুনে পোড়া রোগী বা অ্যাক্সিডেন্টে আহত রোগীদের চিকিৎসা করে থাকি, কিন্তু সত্যিকার অর্থে ক্যান্সার চিকিৎসায় প্লাস্টিক সার্জনদের একটা বিশাল ও খুবই কার্যকর ভূমিকা রয়েছে। এখন এটা অনেক বড় টপিক। আমরা যদি আজকে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি যে হেড নেক ক্যান্সার। তো আমাদের হেড নেক এই রিজিয়নটা মানে নাক কান গলা এই অংশটা, তো এটা কিন্তু আমরা সবাই মনে করি যে আমার নাক কান গলা এই অঞ্চলে কোনো একটা অসুখ হলেই আমরা ছুটে যাই নাক কান গলা অর্থাৎ ইএনটি বিশেষজ্ঞের কাছে। ঠিকই আছে, এই এলাকায় যে কোনো সমস্যা হলে আমরা নাক কান গলা বিশেষজ্ঞের কাছেই যাব। তবে বিশেষ অসুখ আছে যে ক্ষেত্রে আপনাকে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হতে হবে। এর মধ্যে আমরা যদি মুখ থেকে শুরু করি, ওরাল ক্যাভিটি ক্যান্সার, মুখের ভেতরে ঠোঁটে বা লিপে বা গামে বা আমাদের চোয়ালে, আমাদের ম্যান্ডিবলে, এই যে জায়গাগুলা, এগুলাতে খুব কমন একটা অসুখ হয়, আমরা যেটাকে আমাদের ভাষায় বলি স্কোয়ামাস সেল কার্সিনোমা। এটা এক ধরনের ক্যান্সার। এই রোগের চিকিৎসায় রোগীরা কখনো নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যান, কখনো ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে যান, কখনো সার্জিক্যাল অনকোলজিস্টের কাছে যান, আবার কখনো কখনো প্লাস্টিক সার্জনদের কাছেও এসে থাকে। আসলে এখানে প্লাস্টিক সার্জনের ভূমিকাটা কি আমরা একটু ভালোভাবে চিন্তা করি। সাপোজ আমার এই যে গালের এই জায়গাটাতে চোয়ালের মধ্যে মনে করেন একটা স্কোয়ামাস সেল কার্সিনোমা হলো। সাধারণত কি থেকে হয়? অধিকাংশ ক্ষেত্রে যারা মুখের ভেতরে গুল বা তামাক জাতীয় দ্রব্য দীর্ঘ সময় রেখে দেন, যারা লম্বা সময় ধরে ধূমপান করেন বা এই তামাক গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেই সবচেয়ে বেশি এই অসুখটা দেখা যায়। তো এখন ক্যান্সার হলে আমরা কি করি? অপারেশন করে পুরো জায়গাটা কেটে ফেলি। এখন চিন্তা করেন, ইমাজিন করেন যে আমার গালের এখানে একটা ক্যান্সার গোল হয়ে একটা ছিদ্র হয়ে গেল। তাহলে বাইরে থেকে কিন্তু আপনি আমার মুখের ভেতরের যে স্ট্রাকচারগুলি আছে দেখতে পাবেন, তাই না? তাহলে একজন শুধুমাত্র নাক কান গলা বিশেষজ্ঞ বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বা সার্জিক্যাল অনকোলজিস্ট, তার জন্য এই পুরোটার অপারেশন করাটা খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ। তাহলে এখানে যদি আমরা কি করতে পারি, মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ করতে পারি, যে ওনারা কি করলেন, এই অংশটা সুন্দর করে এক্সিশন করে দিলেন যেন কোথাও আর কোনো ক্যান্সার না থাকে। এরপরে ওই যে ফাঁকা জায়গাটা, বিশাল একটা ফাঁকা জায়গাটা, এটা আমরা প্লাস্টিক সার্জনরা কি করতে পারি, যদি আকারে ছোট হয় তাহলে হাত থেকে আমরা হাতের এই যে জায়গাটা আছে এখানে একটা রেডিয়াল ফোরাম ফ্ল্যাপ বলে, এখান থেকে চামড়া মাংস সহ রক্তনালী সহ আমরা তুলে নিয়ে আসতে পারি। বড় জায়গা হলে আমরা পা থেকে অ্যান্টেরোল্যাটারাল থাই ফ্ল্যাপ বা চামড়া সাথে একটু মাংস থাকে, একটু ফাঁসা থাকে, সাথে রক্তনালী থাকে, এনে এখানে প্রতিস্থাপন করি এবং ফেসের বা নেকের কোনো একটা রক্তনালীর সাথে আমরা মাইক্রো সার্জারির মাধ্যমে জোড়া দিয়ে থাকি। পুরো প্রক্রিয়াটাকে আমরা বলি ফ্রি ফ্ল্যাপ অপারেশন। এটা কিন্তু ক্যান্সার চিকিৎসায় একেবারে আধুনিক একটা চিকিৎসা, যেটা বাংলাদেশে এখন আমরা খুব ফ্রিকুয়েন্টলি করছি। তাহলে এই যে নাক কান গলা এই অঞ্চলের এই ক্যান্সার অপারেশনে প্লাস্টিক সার্জনদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এটা কিন্তু আমাদেরকে এখন মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। কাজেই নাক কান গলা বিভাগের যে কোনো বড় ধরনের ক্যান্সার সহ এই জাতীয় চিকিৎসায় আপনারা প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হতে পারেন। আমরা মনে করি সঠিক সময়ে একজন ভালো নাক কান গলা বিশেষজ্ঞ বা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বা সার্জিক্যাল অনকোলজিস্টের সাথে প্লাস্টিক সার্জনের সহযোগিতায় যদি এই চিকিৎসাগুলি হয়ে থাকে, যেটা ক্যান্সার মুক্ত জীবন এর একটা নিশ্চয়তা আপনাকে দিতে পারবে। সবাই ভালো থাকবেন।